একটা বড় রিপোর্ট এসছে কোচের।
মাসখানেক আগে বিসিবি বস নাজমুল হাসান পাপনের কাছে বড়সড় একটা রিপোর্ট জমা দেন হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। সেই রিপোর্টের ওপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেয়ার আগেই পর্দার আড়ালে পাপন। এদিকে পাপনের পদত্যাগের গুঞ্জনের সাথে সাথে জোরালো হচ্ছে হাথুরুর বিদায় ঘণ্টাও। টাইগারদের গুরু ইতোমধ্যে সেই আভাসও পেয়ে গেছেন, যদিও তিনি চুক্তির মেয়াদের শেষ পর্যন্ত কাজ চালিয়ে যেতে আগ্রহী। রাসেল ডোমিঙ্গোর বিদায়ের পর চান্ডিকা হাথুরুসিংহেকে হেড কোচ করে দ্বিতীয় দফায় দায়িত্ব দেয় বিসিবি। হাথুরুর নিয়োগের ক্ষেত্রে বড় ভূমিকা রাখেন সভাপতি নাজমুল হাসান পাপন। এদিকে শেখ হাসিনা সরকারের পতনে পাপন এখন দেশের বাইরে, কবে নাগাদ ফিরতে পারবেন সেটারও নিশ্চয়তা নেই। এখন পর্যন্ত খবর, খুব দ্রুতই পদত্যাগ করবেন তিনি। বিসিবি সভাপতির পদ থেকে পাপন সরে দাঁড়ালে নড়বড়ে হয়ে যাবে হাথুরুর চেয়ারও, কারণ তখন দায়িত্বে আসা নতুন সভাপতি সবকিছুই ঢেলে সাজাবেন। সেক্ষেত্রে চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই বিদায় নেয়ার আশঙ্কায় পড়বেন হাথুরু, যদিও তিনি দায়িত্ব চালিয়ে যেতে আগ্রহী।
I have no idea what's happening back home. Um,
আসলে সেখানে কি হচ্ছে এই ব্যাপারে আমি তেমন কিছুই জানি না। আমার ভবিষ্যৎ ব্যাপারে বলতে গেলে আমি চুক্তি স্বাক্ষর করেছি, আমার মেয়াদ থাকা পর্যন্ত আমি কাজ করে যাব। যদি বোর্ডে পরিবর্তন আসে, নতুন কেউ এসে পরিবর্তন করতে চায়, তাহলেও কোনো সমস্যা নেই। যদি আমাকে নিয়ে তারা খুশি থাকে তাহলে আমিও খুশি, কাজ চালিয়ে যেতে চাই।
if they're happy with me, I'm happy to continue as well.
প্রথম দফায় দুই হাজার চোদ্দ থেকে প্রায় তিন বছর বাংলাদেশের হেড কোচের দায়িত্ব পালন করেন চান্ডিকা। দুই হাজার তেইশের ফেব্রুয়ারিতে দুই বছরের চুক্তিতে আবারও যোগ দেন টাইগার শিবিরে। সেই হিসেবে এখনও তার চুক্তির মেয়াদ শেষ হয়নি। তাই তো স্বেচ্ছায় তিনি বিদায় না নিলে আর্থিক বনিবনা কিংবা চুক্তির অর্থ পরিশোধ করতে হবে বিসিবিকে। এখন দেখা যাক বাংলাদেশে হাথুরুর শেষ পরিণতি কোন দিকে যায়। Adnan Ahmed, BDCricTime.